গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা। 8টার সময় আমি ঘুম থেকে উঠেছি, কিন্তু বাইরে পড়ছে মানে মুষলধারে বৃষ্টি। তো ওই জন্য ঘরে কথা বললেও তোমরা বুঝতে পারবে না, কারণ বৃষ্টির আর কি এত আর কি শোঁ শোঁ আওয়াজ, তোমরা বুঝতে পারবে না। আর বাইরে গিয়েই বা কী করবো, ওই জন্য ঘরেই আর কি চুপচাপ ইন্ট্রোটা দিয়ে নিলাম। তো দিয়ে তারপরে এই দেখো, এখানে কালকে রাতে আমি কিছুই মেজে ঘষে রাখতে পারিনি, এগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে আমাকে। তো বাসনপত্র মেজে জামা কাপড় চেঞ্জ করে তারপরে আর কি চা টা খেয়ে চলে আসলাম ফুলটা তুলে নিতে। আর বৃষ্টি এখনও পড়ছে, তবুও আর কি বৃষ্টি থামার অপেক্ষা করলে হবে না, মাথায় আর কি একটা গামছা দিয়ে ফুলগুলো তুলে নিলাম। নিয়ে তারপরে এই যে বললাম সেদিন মার সঙ্গে দেখা করতে গেছিলাম, আর মার এই যে গাছে এতগুলো আম আমাকে দিয়ে দিয়েছে, এগুলো আর কি নিয়ে এসেছি আমি বাড়ি থেকে। তারপরে আজকে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে কি জানি কি মনে হলো যে রান্নাঘরে আজকে আর কি এই উনুনটা অনেক দিন আগের, তো এর আগে জ্বালাইনি, তো আজকে ভাবলাম এখানেই রান্নাটা করি। তো ভাবলাম যে না, প্রথমে একটু চা করে নিই, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু চা বসিয়ে দিয়েছি যে হাঁড়িতে। যদিও কালি ঠালি হবে, মাজতে আমারই কষ্ট হবে, জানি না হঠাৎ করে কি মনে হলো যে আজকে উনুনেই রান্না করবো। আর আমার যে মাটির উনুনটা ছিল যেখানে আমি রান্না করতাম, অনেক দিন আসা হয় না, তো মানে উনুনটার অবস্থা একেবারে শেষ, তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই ঘরটাতে আমি অনেক দিন পর আসলাম, অনেক দিন রান্নাবান্না করা হয় না। তো ভাত আমার হয়ে গেছে, ডাল বসিয়েছি, আর এইদিকে সমস্ত কিছু কেটে কুটে একবারে নিয়েছি। তো ঠান্ডার দিন আছে যখন, আস্তে আস্তে রান্নাটা করে নেব। আর এইদিকে সমস্ত রান্না আমার হয়ে গেছে। এবার এই তো লাস্টে আর কি মাংসটা বসিয়েছি। আজকে যেহেতু রোববার, ওই মাংস নিয়ে এসেছে। তো প্রথমে বলেছিল আজকে আনবে না, কারণ মাংসটা আমাদের বাড়িতেও একটু বেশিই খাওয়া হয়, আর মাংস তো এত খাওয়া ভালো না, আর আমাকে তো ডাক্তার বলেছে একদম হালকা পাতলা খেতে, তবুও আর কি ওই বড় ছেলের জন্যই নিয়ে আসা, ছোটো ছেলে তো এইসব ছুঁয়েও দেখবে না, এই বড় ছেলে ভালোবাসে ওই জন্য ওর জন্য নিয়ে এসেছে। তো আমরাও খাবো একটু একটু, খাবো না যে তা না। তো এই দেখো মাংসটা আমার কষানো হয়ে গেছে, এবার আর কি ঝোল দিয়ে দেবো। আর নতুন উনুনটা এত সুন্দরভাবে জ্বলছে, কি আর বলবো। আর উনুনে রান্নার হাঁড়ি কড়াই সব আমার আলাদা, কারণ উনুনে রান্না করলে কালি ঠালি হয়, সেগুলো আর কি যখন উনুনে রান্না করি তখনই ব্যবহার করি, আর হচ্ছে যেগুলো গ্যাসে করি সেগুলো আর কি আর কালি ঠালি করি না। তো এইদিকে আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। এখানেই তো শাশুড়ি মা তো মাংস খায় না, ওনার জন্য মাছ নিয়ে এসেছে, সেটা আর আজকে রান্না করিনি, মানে ভেজে দিয়েছি। আর ওখানে ভেন্ডি করেছি পোস্ত দিয়ে, আর এখানে ওই ছেলের জন্য একটু মুসুর ডাল করেছি, আর এখানে ওই তো মাংসর ঝোল হালকা পাতলা করে। তো রান্না প্রায় শেষের দিকে তখন এসেছিল আমার হচ্ছে এই আমার দেওর, পুচকি দেওর, তো ও এসেছে, তো ও খাবে না, আমি জোর করেই ওকে একটু দিলাম, বললাম যে না এতদিন পরে এসেছিস একটু খেয়ে যা, তাই একটু ভিডিও করে নিলাম। তারপরে তো আর সারাদিন ভিডিও করিনি, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আসলাম একবারে রাত্রিবেলায়। এখন একটু ভাত বসাবো, তো দুপুরবেলা সবই আছে, তবু আর কি একটু মানে ভাত করব আর আলু সেদ্ধ দেবো, কারণ আমাদের তো আর কিছু লাগবে না, শুধু একটু ভাত হলেই হয়ে যাবে, যা আছে আমাদের হয়েই যাবে। কিন্তু ছোট ছেলে তো আমার এইসব খাবে না, মাছ খাবে না, তারপরে মাংসও খাবে না, তো খারাপ লাগে। ওই জন্য একটু আলু সেদ্ধ ভাত আর ভাবছি একটু বড়া করে দেবো ওকে, তাহলেই ওর খাওয়া হয়ে যাবে। ভাত আমার হয়ে গেছে। আর এই যে এখানে বেসন, চালের গুঁড়ো আর কি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার এই যে একটা ব্যাটার বানিয়ে নিলাম, অল্প অল্প জল দিয়ে, যা যা দিতে হয় আর কি একটা বড়ার মধ্যে সবই দিয়ে। তারপরে এই যে আমি আমার বিকেলেই আর কি কয়েকটা পাটের ডোগা তুলে রেখেছিলাম, পাট শাকের ডোগা, সেটা দিয়ে বড়া করে নেব। নিয়ে তারপরে আর কি গরম গরম বড়াটা ভেজে প্রথমে ছোটো ছেলেকে দিয়ে দেবো, ও খাক, তারপরে আমরাও খাওয়া দাওয়াটা করে নেব। তো এটাই আর কি। আর আজকে সারাদিনে কি আর বলবো, সেরকম কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওই যে মেঘলা ওয়েদার, বৃষ্টি, তার মধ্যে অনেক দিন পরে উনুনে রান্না করলাম, রান্না করতে করতেই আমার প্রায় সারাটা দিন কেটে গেল। আর এই দেখো বড়াগুলো আমার হয়নি এখনও, আর একটু হবে, লাল লাল করে ভাজতে হবে। মানে আমার ছেলে আবার খাওয়া দাওয়ার খুবই ঝামেলা, মাছ মাংস তো খাবেই না, আর ভাজাভুজি যাও বা খাবে, ওর একদম লাল মচমচে হতে হবে, একদম কড়া ভাজা যাকে বলে। তো খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, হয়ে গিয়ে তারপরে এখন হচ্ছে আসলাম, ভাবলাম যে না ওই সকালবেলা ঘুম থেকে উঠেই ওই এঁঠো বাসনপত্র দেখলে ভালো লাগে না, ওই জন্য ভাবলাম যে না আজকে যত রাতই হোক বাসনগুলো মেজে রাখবো। যদিও বেশিরভাগ দিনই মেজে রাখি, তবুও আর কি কালকে করিনি, ওই জন্য আজকের দিনটা আমার ঠিকঠাক গেল না, সমস্ত কিছুই এলোমেলোভাবে গেল। ওই জন্য ভাবলাম যে না আজকে যত রাতই হোক বাসনপত্রগুলো মেজে রাখতেই হবে। এমনিতেই তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকালবেলা উঠতে অনেকটাই বেলা হয়ে যায়, তারপরে ঘুম থেকে উঠেই যদি দেখা যায় এঁঠো বাসনপত্র রান্নাঘর মানে সবাই আমার দিকে বড় বড় করে তাকিয়ে আছে, তাহলে ঘুম থেকে উঠেই আর কি মেজাজটা গরম হয়ে যায়, আর সারা দিনটা শত চেষ্টা করেও ভালোভাবে কাটাতে পারি না। ওই জন্য বাসনগুলো মেজে ঠেজে তারপরে আর কি সব পরিষ্কার পরিচ্ছন্ন করেই একদম নিশ্চিন্তে লম্বা একটা ঘুম দেব। তো এই দেখো কথা বলতে বলতে বাসনপত্রগুলো আমার মাজা হয়ে গেছে। এবার ওই তো গ্যাসটা মুছে নেব, আর তাহলেই হয়ে যাবে। আর যেহেতু মানে বর্ষার দিন, কিছুদিন থেকে দেখছি যে গ্যাসে আর কি চা করলে বা মানে মানে তেল চিটচিটে যদি হয় গ্যাসের ওভেনটা, তাহলে কোথা থেকে ছোট ছোট লাল পিঁপড়ে এসে গ্যাসটাকে একদম মানে ঘিরে থাকে, এইরকম অবস্থা। এত পিঁপড়ে আগে ছিল না, এই কয়েকদিন থেকেই দেখছি। তো ওই জন্য আরও মানে চেষ্টা করি গ্যাসটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আরও একটা কারণ আছে, গ্যাসটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে সকালবেলা উঠে যে কেউ চাটা করতে পারে। কোনো দিন হয়তো আমার বর করে, কোনো দিন ছেলে করে। আর ওই রকম অপরিষ্কার দেখলে আর কি, সমস্ত কিছু এলোমেলো দেখলে কেউই আর করতে চায় না।
তো এই যে খাওয়া দাওয়া তো কমপ্লিট, খাওয়া দাওয়ার পরেই তো বাসন কোসন মাজলাম, সেটা একটু একটু দেখিয়েছিলাম, আর রাতে কি খাওয়া দাওয়া করলাম সেটাও দেখিয়েছিলাম, আর বলার কোনো দরকার নেই। তো এটাই আর কি। আর এখন বাজে 12টা 20। তো এখন এই তো হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে তারপরে এখন ঘরে আসলাম, এখন ঘুমিয়ে পড়বো। তো সবাই ঘুমিয়ে পড়েছে, এখন আমি ঘুমিয়ে পড়বো, এটাই আর কি, প্রতিদিনের মতো একই কথা, আর কি বলবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।